সিঙ্গাপুরের উডল্যান্ডস এলাকায় সাঁড়াশি মাদকবিরোধী অভিযানে ১১ বাংলাদেশিসহ মোট ১২ জন অভিবাসীকে আটক করেছে দেশটির সেন্ট্রাল নারকোটিক্স ব্যুরো সিএনবি। শুক্রবার এক বিবৃতিতে এমন তথ্য জানিয়েছে সংস্থাটি। বৃহস্পতিবার গভীর রাত থেকে শুক্রবার ভোর পর্যন্ত মুষলধারে বৃষ্টি উপেক্ষা করেই যৌথভাবে এ অভিযান চালানো হয়। সিএনবি ও অন্যান্য সরকারি সংস্থাগুলো অভিযানের সময় ডরমিটরির দুটি কক্ষে তালাশি চালানো হয়। প্রথম কক্ষে পাঁচজনকে মাদক সংক্রান্ত সন্দেহে আটক করা হয় এবং তাদের ব্যক্তিগত জিনিসপত্র পরীক্ষা করা হয়। দ্বিতীয় কক্ষে আরও একজনকে আটক করা হয়। সেখান থেকে কাচের বোতল, কাটা স্ট্র, রাবার টিউব সহ মাদক সেবনের সরঞ্জাম জব্দ করা হয়। আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে আটক ব্যক্তিদের একটি ভ্যানে করে নিয়ে যাওয়া হয়। আটকদের মধ্যে ৩৪ বছরের এক বাংলাদেশি মাদক পাচার ও অপব্যবহারের সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। অভিযান শেষে সিএনবি এনফোর্সমেন্ট ডিভিশন জে এর deputy command officer superintendent Jeyanthas Tong Hiengji বলেন, সিঙ্গাপুরের মাদকদের বিরুদ্ধে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর। মাদক সংক্রান্ত কোনো কার্যকলাপ সমাজে, কর্মসংস্থায় কিংবা আবাসস্থলে কোথাও স্থান পাবে না। জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।